আমি আশি আশি সনে ছাত্রলীগের প্রেসিডেন্ট, তিরাশি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
এরশাদ বিরোধী আন্দোলনের আমি প্রধান নেতা।
হুম।
যেদিন জয়নাল, জাফর, মুজাম্মেল, কাঞ্চন, দীপালি শাহ, আমি প্রধান নেতা, আমি একা বক্তৃতা করছি। এগুলো তো এদেরকে বলে লাভ নাই তো এইসব কথা। তুফাইল আহমদরা কারা, শাহ মোয়াজ্জেমরা কারা, নূরে আলম সিদ্দিকী মুক্তিযুদ্ধ কারা করছে, এরা কি আন্দোলন সংগ্রাম করে করে সবাই বলছে?
না কিন্তু ফলুর কিন্তু ফলু ভাই ফলু ভাই জি জি বলেন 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 জি বলেন।
আমার কথাটা শুনে লন, আমি কথাটা এক সেকেন্ড। এরা কি আন্দোলন করেই কইছে আমাকে মন্ত্রিসভায় নেও আর আমার কথায় রাষ্ট্র চলবো? এরা তো গিয়ে এখন গ্রামে গ্রামে বৈশা থাকে, ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলায় কি করতেছে তারা?
হুম
এখন দল করবে। আমি তাদেরকে অভিনন্দন জানায় রাখলাম, বাবারা একটা দল করো, তোমাদের দল অনেক বড় হোক, সব মানুষ তোমাদেরকে ভোট দেখ, তোমরা মানুষের কাছে যাও, গিয়া তোমরা দেশ চালাও।
হুম হুম
কিন্তু আমাদেরকে নিয়ে, আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে, এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে, মুক্তিযুদ্ধের এই কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে। এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই, এটা আমাকে ধরতে হবে। এটা কে বলছে? জামাত ইসলাম সবকিছুর পিছনে আছে, যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে। তবে একটা কথা তোমাদেরকে বলি, এই দিন কিন্তু দিন না, this is not the last. এই মুভমেন্ট এই লাস্ট মুভমেন্ট না, কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম। তোমরা যেটা বলতেছো may not be final game in the history, এটা সেমিফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে। ওরা তো মুক্তিযুদ্ধটাকে মা কে অস্বীকার করে, মাকে যে অস্বীকার করে সে সন্তান না। আমি তো মাকে অস্বীকার করি না, আমি বলি আমার মাকে ভুল পথে নেওয়া হয়েছে, আমি বলি সেইটা। আমি তো মাকে অস্বীকার করি না, তো মা অস্বীকার করে।
তাই নাকি? ও মাকে
আমি মুক্তিযুদ্ধ তো অস্বীকার করি না, আমি বলি মুক্তিযুদ্ধের ট্রেনটাকে ভুল পথে চালানো হয়েছে, আমি বলি তো সেইটা
না না শুধু ট্রেন ভুল পথে চালানো না, মানে মুক্তিযুদ্ধের নাম কইরা মানে শোষণ, জনতোষণ, দুর্নীতি।
ভুল লাইনে তোলা হয়েছে। না, মুক্তিযুদ্ধের নাম করে লাভ হয়েছে। ওই যে ছেলে এখন কথা বলতেছে, ইউনিভার্সিটিতে পড়ে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে, এরা কথা বলে।
হ্যাঁ
মুক্তিযুদ্ধ না হইলে ভুল ত্রুটি যত কিছু চুয়ান্ন বছর বলেন, বাঙালির সন্তান কিন্তু জেনারেল হইতো না, জেনারেল ওয়াক ওয়াকারুজ্জামান হইতো না, বাঙালির সন্তান কিন্তু সিনিয়র সচিব হইতো না।
আর কথা কথা আর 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 কথা কথা ওকে
বাঙালির এই দেশে আদমজি, ইস্পাহানি, দাউদ বাউনির সাইকেলের গাড়ি দেখতাম, তার নাতিদের গাড়ি। আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আব্দুল্লাহ, আমি তাকে ধন্যবাদ দিব, সে বলছে আমি চার কোটি টাকা দামের গাড়ি দৌড়াই।
হুম হুম
চার কোটি টাকার গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না, আদমজির নাতি রোলস রয়েস গাড়ি আমাদের দেখতে হতো।
আমার আমার
বা মুক্তিযুদ্ধ হয়েছে বলেই বাঙালি বলতে পারে ছয়ত্রিশ হাজার কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে, না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হইতো পাঞ্জাবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগনা বানায়, এটা দেখতে হইতো।
আমার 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 আমার
কাজে মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না,
আমার মনে হয় যে আমার মনে হয় যে
ভুল হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধ সব টাকা মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নামে একটা দেশ হয়েছে, বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে। বাস দেখছো।
জনাব হান্নান মাসুদ, আপনারা কি আসলে যে ফাউন্ডেশনের কথা বারবার বলছেন, ফজলু ভাই আসলে এটা বিভিন্ন জায়গায় বলেন, এবং ফজলুল ভাইয়ের সকল কিছুর মধ্যে এটাই আপনাদের সম্পর্কে একটা প্রধান ফ্ল্যাগ। উনি তো আপনাদের বিরোধিতা করেন না, উনি প্রধান ফ্ল্যাগ যে উনি দেখতে চান যে উনি যে যুদ্ধটা করেছিলেন সেই যুদ্ধটার চুয়ান্ন বছর পরে আপনারা সেই যুদ্ধটার পথে আছেন কিনা। এরপরে কারা এটাকে খারাপ ব্যবহার করছে, ভালো ব্যবহার করছে, এটা নিয়ে ওনারও কথা আছে, আপনাদের সবার কথা আছে, কিন্তু ওই ফান্ডামেন্টাল বা ফাউন্ডেশনের জায়গায় আপনারা এক জায়গায় আছেন কিনা, নাকি এইটা আরেকটা বিভাজনের জায়গা? জনাব হান্নান মাসুদ।
আমি এখানে কয়েকটি কথা বলি।
হ্যাঁ,
ভাই যখন হচ্ছে ইয়ে নিয়ে, জামাত নিয়ে, শিবির নিয়ে এতটাই ভাই বিরোধী, এরা স্বাধীনতা বিরোধী ভাই জানেন, দুই হাজার আঠারো সালে জামাতও জামাত নেতারাও ধানের শীষ মার্কায় নির্বাচন করলেন, ভাইও ধানের শীষ মার্কায় নির্বাচন করলেন। সেদিন যদি ভাই বলতেন জামাত নেতারা যে মার্কায় ইলেকশন করতেছে আমি সেই মার্কায় ইলেকশন করবো না, আমি আজকে বলতাম হ্যাঁ জামাতরা আসলে সেই দুই হাজার আঠারো সালেও স্বাধীনতা বিরোধী ছিল, দুই হাজার আঠারো সালেও স্বাধীনতা বিরোধী ছিল, দুই হাজার চব্বিশেও স্বাধীনতা বিরোধী।
না কিন্তু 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 জনাব হান্নান মাসুদ একটা কথা বলি, জনাব হান্নান মাসুদ, মাসুদ মাসুদ একটা কথা বলি, আপনারা মানে আপনারা তো আমাদের নতুন আলোর নতুন পথের দিশারি, তাই না? আপনারাও যদি একটা কাজ কেন করতেছেন, এটা করতে গিয়ে ওই আওয়ামী বিএনপি মার্কা ওই তুলনায় করেন যে আপনারাও করছেন, আপনারাও করছেন, এই এইটা এটা দিয়ে আপনাদের আমি আমি আপনাকে একটু প্রশ্নটা একটু এক্সটেন্ড করি।
আমরা তো
আপনারা যে রাজনীতির মধ্যে দিয়ে যাইতেছেন, আমি বাংলাদেশের এই রাজনীতি দিয়া গত তিরিশ বত্রিশ বছর যতদিন পর্যন্ত এগুলো আমি অবজার্ভ করি, দেখছি যে আওয়ামী বিএনপি যে পথে হাঁটতেছে আপনারা এই একই পথেই হাঁটতেছেন, ওইটারই আপনারা রাজনীতি মনে করতেছেন। গিয়ে এলাকার মানুষে বলবেন ব্রিজ বানাই দিবেন, রাস্তা বানাই দিবেন, কাউরে আপনি টাকা দিবেন, টেন্ডার দিবেন, সাহায্য দিবেন, কারো থেকে চাঁদা নিবেন, কাউরে চাঁদা দিবেন, একই সিস্টেম তো, মানে আপনারা তো আলাদা কিছু হইলেন না। ফজলু ভাইরা যেটা আমরা যেটা আমরা আমরা যেটা
না, আমার মনে হচ্ছে না এই একই সিস্টেমে আমরা আগাচ্ছি। আমরা কারণ হচ্ছে কাউকে এটা দিব সেটা দিব ছাদা নিচ্ছি, এরকম কোনো কিছুতে আমাদের সাথে সম্পৃক্ততা নেই। আমি কয়েকটি কথা বলতেছি, আসলে ওই ধারণাগুলা থেকে আমি জাস্ট হচ্ছে বলছি কথাই এক কাজে আরেক।
হুম
আমি বলছি কথাই, হ্যালো শোনা যাচ্ছে?
জি আমরা শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি মাসুদ, শুনতে পাচ্ছি।
জি জি, আমি বলতে চাচ্ছি হচ্ছে কথাই এক কাজে আরেক, এই জায়গা থেকে আমি বের হয়ে আসতে চাচ্ছি। আমি বলতে চাচ্ছি আমাদের যারা কথাই যেটা বলবে কাজেও সেটা হবে। আমরা একই ভাবে হচ্ছে আমরা মনে করি যে হচ্ছে যারাই চুয়ান্ন বছর পরে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি থাকা যাবে না, যারা এখন এই সময়ে স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিবে তাদেরকে আইনের আওতায় আনা হবে, পার্সন টু পার্সন ধরে। কিন্তু আপনি সমগ্র গোষ্ঠীকে আমরা এখানে একটা কাতারে আনতে চাচ্ছি না একজনের কথার জন্য। আমি এখানে কয়েকটি কথা বলছি যে হচ্ছে আজকে বিএনপি একত্রিশ দফা দিয়েছে, অনেক প্রশংসা করছে, এটা আমাদেরও যে সংস্কারের দাবি সেই সংস্কারের সাথে অনেকাংশে মিল আছে। কিন্তু আজকে আমি একটা কথা বলি যে দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ রাতের ভোট করেছে, সেই রাতের ভোট করার পরে সেই সংসদে রাতের ভোট বলে সেই সংসদেই বিএনপির নেতারা শপথ গ্রহণ করে প্রায় চার বছর ওরা ওনারা সংসদে ছিলেন।
না না আপনারা না না জনাব মাসুদ, আপনারা বিএনপির আপনারা বিএনপির সমালোচনা কেন করতেছেন?
আমি একটু বলছি, আজকে আজকে যখন
মানে বিএনপির কাজের সমালোচনা।
আজকে যখন না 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 আমি একটু সমালোচনা করছি,
আজকে আজকে যদি বিএনপি বলে আজকে যদি বিএনপি বলে বিএনপি উনিশ সালে ইলেকশনের পরে সংসদে পাঁচজন বসে পাঁচ বছর আন্দোলন করার ফলেই চব্বিশ সালে এরকম একটা পজিশন হয়েছে, যে পজিশনের মধ্যে আপনি এটা করতে পারছেন।
আমি আমি নীতির জায়গা থেকে বলছি, ওনারা কি পজিশন তৈরি করছে আমি জানি না। ভাই বলছেন যে হচ্ছে প্রতিবারই ওনারা বীজ বপন করেন, গাছের চারা লাগান, গাছ বড় হয়, ফসল ফাঁকে, কিন্তু প্রতিবারই একবারও ওনারা সেই ফসল কেটে আনতে পারেন নাই। প্রতি বছরই প্রতি বছরই না, ফসল পাকতে ষোলো বছর লাগে না।
না না, ফসল এইবারই পাকছে, উনি বলছেন ফসল এইবারই পাকছে।
সেই দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে বেগম জিয়ার দুই হাজার তেরো সালে বেগম জিয়ার বাসার সামনে দুইটা করে চারটা টাক সরাতে পারলে সেই দিনই ফসল কেটে ঘরে তোলা যায় যেত।
কোন কোন ফসল পাকতে নিশ্চয়ই ষোলো বছর লাগে। না না, সেইটা তো আপনি,
সেই দিন ঢাকা শহরে এত নেতারা পারে না। আমি বলি প্রতিবারই ফসল পেকেছে, যতবার আন্দোলন হয়েছে আপনি ফসল না পাকলে কেন আপনি একশো পঞ্চাশ দিন কেন অবরোধ পালন করছেন?
আমার মনে হয় যে জনাব মাসুদ, জনাব মাসুদ আপনি কথা শেষ করেন, মানে আপনি জি
তাহলে ফসল না পাকলে কেন আপনি এটা করছেন? আমি বলছি যত ফসল কাটার জন্য যে তারুণ্যের শক্তি প্রয়োজন ছিল, সেই তারুণ্যের শক্তির সার্ভটা আমরা করতে পেরেছি। আমরা সেই জায়গায় আমাদের মুরব্বীদেরকে কিভাবে ফসলটা কাটতে হবে সে পরামর্শটা আমরা ওনাদের কাছ থেকে নিয়েছি।
না না জনাব মাসুদ, আপনারা জনাব মাসুদ এইটাতে এইটাতে আমি শুধু আপনার একটা কথা বলি যে আওয়ামী লীগ কিন্তু কোনো রাজনৈতিক সরকারকে, কোনো রাজনৈতিক আন্দোলনকে মাঠে দাঁড়াতে দিছে কিনা সেটা আপনারা দেখবেন, এবং আপনারা এটা খুব ভালো করে জানেন।
আমরা সেই জায়গা থেকে অবশ্যই শ্রদ্ধা করি। না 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 খালেদ মহিউদ্দিন ভাই, আমি এইটার সাথে এইটার সাথে এইটার সাথে এইটার সাথে এটার সাথে এটার সাথে না না আমি আপনার সাথে এর বিরোধিতা
আপনারা আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই রে ভাই, আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই, আপনারা চাকরি আন্দোলন করছেন, চাকরি আন্দোলন করছেন, রাজনৈতিক আন্দোলন করতেন করতেন ওই সময়।
Talk show Bangla, talk show Bangla,
করছি। আজকে এখানে যারাই হচ্ছে আমাদের সরকারে আছে এবং আমি সহ আমি সহ আপনি দেখবেন দুই হাজার চব্বিশ সালে ভাই একটু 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 আমি সহ আমাদের যারা নেতৃবৃন্দ এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আমরা শুধুমাত্র এই চব্বিশে এসে এই আন্দোলন করেছি তা না, দুই হাজার সেই আঠাইশে অক্টোবর পল্টন ময়দানে আমরাও টিয়ার গ্যাস খেয়েছি।
হুম বলেন। হুম
দুই হাজার চব্বিশ সালের ছয় জানুয়ারি ঢাকা শহরে একটা মাত্র মিছিল হয়েছে, সেটা আমাদের নেতৃত্ব হয়েছে আওয়ামী লীগের সাতই জানুয়ারি ভোটের বিরুদ্ধে একটা মাত্র মিছিল।
হুম আপনারা কারা? আপনারা কারা?
আমরা সেদিন গণতান্ত্রিক ছাত্র শক্তি সহ, আমাদের তখন একটি সংগঠন ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি সহ আর বিশ্ববিদ্যালয়ে আরো কিছু ক্রিয়াশীল সংগঠনকে নিয়ে আমরা সেদিন মার্চ করেছি শাহবাগ অভিমুখে ছয় জানুয়ারি।
ওকে, ঠিক আছে, আপনাকে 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 thank you, আপনাকে আমি thank you.
সুতরাং আমাদের এই আন্দোলন Always রাজনৈতিক ছিল। এবং একই সাথে ভাই, একই সাথে কোন রাজনৈতিক আন্দোলনে বিএনপি বা হচ্ছে জামাতের কোন রাজনৈতিক আন্দোলনে দুই হাজার মানুষকে হত্যা করা হয়েছে ছত্রিশ দিনের আন্দোলনে,
talk show Bangla, talk show Bangla, Bangla, talk show Bangla,
হুম
বাট এই আন্দোলনে করা হয়েছে।
talk show Bangla, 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 talk show Bangla,
কারণ এই আন্দোলন সরকার তার চাইতে বেশি শক্তি দিয়ে তার চাইতে বেশি শক্তি দিয়ে দমন করার চেষ্টা করেছে। সুতরাং সরকারকে দোষ দিয়ে আওয়ামী লীগ সরকার এটা করেছে, দাঁড়াতে দেয় নাই, সেই প্রশ্ন এখানে একদম প্রশ্নাতীত। কারণ হচ্ছে দিনের বেলা রাস্তায় একটা জটিকা মিছিল করে,
না জনাব হান্নান Masud.
talk show Bangla.
রাতের বেলা যে আওয়ামী লীগ নেতাদের বাসায় থাকলে।